আসসালামু আলাইকুম। HSC 25 তোমাদের পরীক্ষা প্রায় শেষ অথবা শেষের পথে। অনেকে এখনই হলিক্রস, নটরডেম, সেন্ট জোসেফ কলেজে ভর্তির প্রিপারেশন নিচ্ছ। তো হলিক্রস কলেজের সার্কুলারটা আজকে তোমাদের জন্য ব্যাখ্যা করছি। দেখো, প্রথমেই ভর্তির আবেদন যোগ্যতা। যারা সায়েন্সে পরীক্ষা দেবে, অর্থাৎ সায়েন্সে ছিলে, তাদের ন্যূনতম জিপিএ হচ্ছে জিপিএ 5 এবং কম্পালসারি অথবা অপশনাল যে কোনো ভাবেই হোক হায়ার ম্যাথ এবং বায়োলজি দুটো সাবজেক্টে কিন্তু থাকতে হবে। তারপর আর্টসে যারা পরীক্ষা দিবে তাদের হচ্ছে জিপিএ 3 থেকে 5 থাকতে হবে এবং কমার্সের যারা তাদের থাকতে হবে জিপিএ 4 থেকে 5। তারপর যারা বিভাগ পরিবর্তন করবে, বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে সায়েন্স এবং কমার্স থেকে যদি আর্টসে যেতে চাও তাহলে তোমাদের মিনিমাম জিপিএ হচ্ছে 4 এবং সায়েন্স থেকে যারা কমার্সে যেতে চাও তাদের মিনিমাম জিপিএ হচ্ছে 4.25। এই বছরের সার্কুলারটা যেহেতু এখনো পাবলিশ করেনি, সার্কুলারটা পাবলিশ হলে তোমরা ডেটটা দেখে নেবে। মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে ডেটটা। তো আগে তোমাদের সুবিধার্থে আমরা আগের বছরের সার্কুলারটাই ডিসক্রাইব করছি, ঠিক আছে? তোমাদের কি করতে হয়, এই যে বিকাশে 300 টাকা চার্জ দিতে হয়, তারপরে বিকাশ পেমেন্টের মধ্যে এই যে আবেদন ফর্ম আর এই যে পারমিট স্লিপটা ডাউনলোড করতে হয়, তারপরে এই যে প্রিন্ট কপিটা সংগ্রহ করতে হয়, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি বিষয়। সিলেকশন টেস্টের দিন সঙ্গে কি কি আনতে হবে দেখো, সদ্য তোলা একটা পাসপোর্ট সাইজের ছবি, তারপর হচ্ছে যে পারমিট স্লিপ যেই হচ্ছে প্রিন্ট প্রিন্ট করেছিলে তোমরা সেই ডাউনলোডেড কপিটা, তারপর হচ্ছে এসএসসি পরীক্ষার প্রবেশপত্র, অনলাইন ট্রান্সক্রিপ্টের কপি, এই সবগুলো হচ্ছে একটা ডান দিকে স্ট্যাপলার দিয়ে আর অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটা লিখে আনতে হবে। পরীক্ষার হলে অবশ্যই সেটা জমা দিবে। আর কি কি নেবে এগুলো সব কিন্তু সার্কুলারে খুব ভালোভাবে দেয়া থাকে, খুব তোমরা দেখে নিবে। কলম, পেন্সিল, রাবার, স্কেল এবং একটি ক্লিয়ার ফাইল, ওই যে একদম ক্লিয়ার যে সাদা ফাইলগুলো থাকে সেগুলো আনতে হয়, ঠিক আছে? তারপর হচ্ছে ভর্তির আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত বেশ কিছু বেসিক জিনিস এখানে দেওয়া আছে। ভুল তথ্য দেওয়া যাবে না, প্রমাণিত হলে বাতিল হবে। তারপর হচ্ছে তোমার সদ্য তোলার ছবি থাকতে হবে, মুখাবয়ব দৃশ্যমান হতে হবে, এবং বেসিক কিছু জিনিস যেগুলো তোমরা সবাই জানো। তারপর হচ্ছে প্রাপ্ত এ প্লাসের সংখ্যা, অনলাইন ট্রান্সক্রিপ্টের মধ্যে প্রথম 10টি বিষয়ে প্রাপ্ত এ প্লাসের সংখ্যা, ফিজিক্যাল এডুকেশন এবং ক্যারিয়ার এডুকেশন ব্যতীত, ঠিক আছে? তারপর তোমার ভর্তির ফলাফল নির্ধারণ কিভাবে করা হয় এগুলো তোমরা জানো। সিলেকশন টেস্টের পদ্ধতি, এই দেখো টেস্ট হবে কোন কোন বিষয়গুলোতে, কোন সাবজেক্টের উপর তোমরা এখন প্রিপারেশন নিবে। সায়েন্সে যারা পরীক্ষা দিচ্ছ তারা হচ্ছে Bangla, English, physics, chemistry, biology and higher math. আর আর্টসে যারা পরীক্ষা দিচ্ছ তারা বাংলা, ইংলিশ, জেনারেল ম্যাথ, তারপর কি ভূগোল, পৌরনীতি, অর্থনীতি, ইতিহাস এবং জিকে, সাধারণ জ্ঞান যেটা। আর কমার্সের জন্য হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, তারপর হিসাব বিজ্ঞান, ফিন্যান্স, ব্যবসায় উদ্যোগ এবং সাধারণ জ্ঞান, ঠিক আছে? তো এই হচ্ছে সিলেকশন টেস্টের তারিখ, তোমরা সে নতুন সার্কুলারটাতে ঠিকঠাক মতো দেখে নিবে। টেস্টের ফলাফলের তারিখ, ভর্তি ফর্ম বিতরণ কবে থেকে কবে পর্যন্ত ফর্ম তুলতে হবে সেগুলো সবই কিন্তু এখানে দেয়া আছে। তারপরে আসন সংখ্যা, কোন বিভাগে কতজন ভর্তি হতে পারবে সবকিছু আসলে ডিটেইলে দেওয়া থাকে। তো এই ছিল তোমাদের হচ্ছে সার্কুলার বিশ্লেষণ। নতুন সার্কুলারটা আসলে ইনশাল্লাহ সবাই ডেটগুলো দেখে নিও। আল্লাহ হাফেজ।